মাঝি বাইয়া যাও রে।
আর কি ফিরে পাবো না সেই হারিয়ে যাওয়া দিনগুলো? আমাদের যাদের জন্ম হয়েছিল 90 দশকে, আমাদের সময় কিন্তু এরকম প্রযুক্তিকর মোবাইল ফোন ছিল না। তখন ছিল রেডিও ক্যাসেট। তখনকার সময় রেডিওতে একটা অনুষ্ঠান হইতো দুর্বার। সেই অনুষ্ঠানটি শোনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতাম। সেই ছোট্টবেলায় একটি ভাটিয়ালি গান শিখেছিলাম, তো সেই গানটি আমি শোনাচ্ছি, আশা করি সবাইকে ভালো লাগবে।
অকুল দরিয়ার মাঝি, আমার ভাঙা নায় রে মাঝি, বাইয়া যাও রে। মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝি, আমার ভাঙা নায় রে মাঝি, বাইয়া যাও রে। ভেন্না কাঠের নৌকার মাঝি, মাঝখানে তার ছাইয়া। ভেন্না কাঠের নৌকার মাঝি, মাঝখানে তার ছাইয়া। নাওয়ের আগা থেকা পাছায় গেলে, আগা থেকা পাছায় গেলে, গোলই যাবে খুইয়া রে মাঝি, বাইয়া যাও রে। মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝি, আমার ভাঙা নায় রে মাঝি, বাইয়া যাও রে। বিদেশে বিপাকে যাহার বেটা মারা যায়, বিদেশে বিপাকে যাহার বেটা মারা যায়, ওরে পাড়া পড়শি না জানিলেও, পাড়া পড়শি না জানিলে, জানে তাহার মায় রে মাঝি, বাইয়া যায় রে।
তো গানটি আসলে, সমস্ত গানটি অবশ্য মুখস্থ আছে আমার। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের ভাওয়াইয়া ভাটিয়ালি গান যদি শুনতে চান, অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব। আর আমার গানগুলো কেমন লাগে অবশ্যই আমি জানতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।